এর মধ্যে তো একটা জম্পেশ নাটক হয়ে গেছে, তাই না? যে জামাতে ইসলামী আকস্মিক এক অভিনয় নিয়ে নাটক এরকম একটা হয়েছে। এর আগে ডক্টর ইউনূস সাহেব তিনি পদত্যাগের নাটক করেছিলেন না, পুরো জাতি কেঁদে কেটে অস্থির ভেবেছিলেন হয়তো, তারপর কারো চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়নি এক্সেপ্ট নাহিদ ইসলাম আর হাসনাত আবদুল্লাহ গং, মানে বৈষম্য বিরোধী সমন্বয়কারী যারা বা এনসিপি। এবার জামাতে ইসলামী একখানা করলো লন্ডন বৈঠক, ব্যাপার বেদম খারাপ বৈঠক হয়েছে। ডক্টর ইউনূস সাহেব খুব খারাপ কাজ করেছেন, আমাদের বাদ দিয়া দুধ ভাত বানায় উনি কেন তারেক রহমানের সাথে বৈঠক করে নির্বাচনের তারিখ টারিখ ঘোষণা করে দিচ্ছে। নির্বাচনের তারিখ নিয়ে যে লীলা খেলা বাকি আছে, জামাত কি কম বোঝে আমাদের থেকে? যথেষ্ট বোঝে। দেশে এখন কম কাজ টেবিল ওয়ার্ক করে তো জামাত আজকের জায়গায় নিয়ে আসে নাই। হঠাৎ করে 5 আগস্টে শেখ হাসিনা বিদায় হয়ে গেল, বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন হয়ে গেল, আর জামাত আজকের ফর্মে, ব্যাপারটা এত সহজ কিনা? আচ্ছা, আমি কেন এই নাটক ফটকের গল্পে যাচ্ছি জানেন? জামাত ইসলামী এই যে গোসা দেখালো লন্ডন বৈঠক নিয়ে, তারপর তাদেরকে বুঝবাজ কিছু একটা দেওয়া হয়েছে, কিছু একটা বুঝবাজ করে জামাত ইসলামীকে রাজি করানো হয়েছে। তারা আবার ঐকমত্যের কমিশনের মিটিংয়ে গেল না এবং নানান অভিযোগ টভিযোগ করলো, মোট সরাসরি বলল ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ না। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ, এটা উনি নিজে বলছেন, উনি বলছেন, তার লোকজন বলছে তারা খুব নিরপেক্ষ। আমরা একটা উদাহরণ দিয়ে বলেছি যে দেখেন ভাই, যদি নিজের 5 সন্তানের মধ্যে একটারে ত্যায্য করে দেন, ত্যায্য করে দিয়ে আর 4টার মধ্যে সব সম্পত্তি ভাগাভাগি করে দিয়ে বলেন আমি নিরপেক্ষ, তাহলে তো আপনি নিরপেক্ষ। বাংলাদেশে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম শপথ নিলেন জাতিকে ঐক্যবদ্ধ করবেন। আমি অনেক আলোচনায় আপনাদেরকে বলেছি, এই সরকার আসার পরে, আগে তো দেশ দুই ভাগে বিভক্ত ছিল, আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের কিক মারার পরে এই ভাগটারে, এক ভাগ যেটা ছিল এই ভাগটারে টুকরা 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 করে জামাত ইসলামী, এনসিপি, বিএনপি সবাই নীতি আদর্শের দিক থেকে মোটামুটি এক ছাতার তলের দলই তো, তো তাদের মোটামুটি ভাগ বাটোয়ারা করে ইভেন আওয়ামী লীগের তো একটা অংশ রয়ে গেছে। এখন একটা দেশের মধ্যে একটা খিচুড়ি পাকানো সিচুয়েশন। ডক্টর ইউনূস নিরপেক্ষ, কোথায় নিরপেক্ষ, কতটুকু নিরপেক্ষ? উনি তার জায়গা থেকে যা ভাবছেন সেই জায়গায় নিরপেক্ষ। আসার পরই উনি প্রথমে শুরু করলেন দেশের একটা বিশাল জনগোষ্ঠীর যে সমর্থন, এই আওয়ামী লীগ, আওয়ামী লীগকে তিনি নিষিদ্ধ করলেন। তিনি নিষিদ্ধ করে দেখাতে চাইলেন যে আওয়ামী লীগের যা A to Z crore crore মানুষ সব খারাপ, এবং তার এই বিষয়ে জিরো টলারেন্স, এবং এইটা নিয়েই তাদের রাজনীতি। এই এনসিপি বলেন, এখন তো বলেই সবাই, এনসিপির হোতা তো ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের রাজনৈতিক পুঁজি একটা, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ আওয়ামী লীগ করা যায়। আওয়ামী লীগ আওয়ামী লীগ না করলে এই জাতির সামনে এখন পর্যন্ত কোন রূপ কি তারা দেখাতে পারছেন যে এই 10 মাসে আমরা এই রূপ দেখাতে পারছি যে জাতি আমাদেরকে শ্রদ্ধা সম্মান করুক? সেই নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সেই যে বিতর্ক শুরু করেছিলেন, তার এই ইকোনমিক একটা মানুষ, অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পাওয়ার পর সবাই বাংলাদেশের মানুষ, এমনিতে তো আমেরিকার অনেক বিরোধী একটা অংশ, বাংলাদেশের মানুষ আমেরিকাকে দেখতে পারে না, কারণ এই বাংলাদেশের সৃষ্টি আমেরিকা চায়নি, যত কলকাঠি সব একাত্তরে নাড়িয়েছিল। সেই আমেরিকার এগেনস্টের বিরোধী, ভারত বিরোধী যেরকম আছে, ভারত বিদ্বেষী, আমেরিকা বিরোধী বিদ্বেষী বাংলাদেশে তেমনই আছে। সেই আমেরিকার ছত্রছায়া বিভিন্ন জন বিভিন্নভাবে নোবেল পায়। ডক্টর ইউনূস নোবেল পাওয়ার পর থেকে সেই সময় থেকে একটা অংশ বাংলাদেশে, আমি তো কথায় কথায় বিভিন্ন উদাহরণে বলি যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এখন, তিনি তখন জাতীয় স্থায়ী কমিটিতে ছিলেন না, তিনি তখন ছিলেন যুগ্ম মহাসচিব। আমার যদ্দূর মনে পড়ে, ভুল না করে থাকলে, গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন সুদের ব্যবসা করে যে নোবেল পাওয়া যায় এটা আমরা এখন টের পেলাম। তো সেই বিতর্কিত একটা নোবেল নিয়ে, তারপর ও যদি ধরে নেই যে বিশাল একটা তার ব্যক্তি একটা ইমেজ তৈরি করেছেন ওয়ার্ল্ড ওয়াইড, সেই ইমেজের মানুষটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা যখন হলেন, তিনি কি পেরেছেন তার এই ইমেজটা ধরে রাখতে সর্বক্ষেত্রে বাংলাদেশের মানুষকে? এই যে ডিভাইডেশন রোলের মধ্যে যাওয়ার পরে এখন সেই নিরপেক্ষতা নিয়ে জামাত দিয়ে কথা শুরু করেছিলাম। জামাত যখন বলে তখন মনে হয় যে ওই যে পদত্যাগ নাটকটা যেরকম ছিল, ডক্টর ইউনূসকে কি আবারও এই নিরপেক্ষ না না বলে যে না আমরা তো তার সমালোচনা করেছি, এরকম একটা গ্রাউন্ড তৈরি করা। বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল ওই ঐকমত্য কমিশনের মিটিংয়ে তারা যোগ দেওয়ার কথা ছিল এবং যোগ দিয়েছিল। জামাত ইসলামী যোগ দেয়নি এবং তারা ওই 13 জুনের সেই তারেক রহমানের মিটিং ডেকে তারা প্রশ্ন তুলেছিল যে ডক্টর ইউনূস নিরপেক্ষ না। আমাকে বলেন তো, বাংলাদেশে যদি একটা গণভোট দেওয়া হয়, একটা আয়োজন করা হয়, বা এখন কোনো একটা জায়গায়, ডক্টর ইউনূস নিজেই বলছে যে বিদেশের মানুষ এখন তারে দেখতে পারে না, পছন্দ করে না। টেলিগ্রামকে একটা ইন্টারভিউ দিয়ে 12 জুন লন্ডনে তিনি বলেছেন, এই সংক্রান্ত আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এই দেশের মানুষ যেন দেখতে পারে, মানুষের মন জয় করতে কয়দিন সময় লাগে বলেন তো দেখি? একজন মানুষ এরকম সুবর্ণ সুযোগ পাওয়ার পরে, এত বড় সুযোগ পাওয়ার পরে, 5 আগস্ট ওনার বিরুদ্ধে কয়জন মানুষ ছিল, আজকে কেন এই জায়গায়? আমি তো বলি যে একটা ইট গাঁথা হলো না এই দেশে। এখন তিনি হয়তো একটা জায়গায় সফল, ওই যে বাংলাদেশের রাজনীতিবিদরা ব্যর্থ এবং কোনো না কোনো এক ক্যারিশমায় তাকে খেদানো যাবে না, এটা সবাই জানে। বিএনপিও তাকে খেদাতে পারবে না, বড় বড় শক্তি বাংলাদেশে যা আছে, আমি নাম নিলাম না মুখে, তারা তাকে সরাতে পারবে না, এটা বুঝে গেছে। এবং বুঝে গিয়ে ওই সবাই তো বিভক্ত, বাংলাদেশে তো একক কেউ শক্তিশালী একটা প্ল্যাটফর্মে নাই, সব বিভক্ত। ওই সুযোগটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে তাকে গদি থেকে সরানোর মতন বাংলাদেশে এখন কোনো শক্তি নাই, এবং তিনি যেই প্লটের অংশ হিসাবে এখানে বসেছেন, এই প্লটটা খুব শক্তিশালী। সো that উনি যখন যেটা মন চায় সেটা করে যাচ্ছেন এবং দেশের মানুষের মতামতের তোয়াক্কা না। উনি বলছেন আমার মুখ দিয়ে যেটা বেরোয় এটাই দেশের মানুষের মতামত আর এটাই নিরপেক্ষতা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।